সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যারা আমরা পরীক্ষা দিব, আগামী পরশু দিন আমরা আরবি দ্বিতীয় পত্র আমরা পরীক্ষা আসবে ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে ইখতিবারুল কাওয়াইদের এই অধ্যায়ের 5 নাম্বার প্রশ্নটা আমরা আনসার করব। হ্যাঁ, অর্থাৎ শাক্কিলের জুমালা তালিয়া, আগন্ত জুমলাসমূহকে জের জবর দিতে হবে। এখানে মাত্র 5 মার্ক। আজকে আপনাদেরকে দেখাই দেব, আপনার 5 থেকে আপনার 5 থেকে 4 পেয়ে যাবেন খুব সহজে, খুব একটা টেকনিকের সাহায্যে। আপনারা প্রথমে কি করবেন, এই যে এবারতটা দেওয়া থাকবে এটা আপনার হাতায় তুলবেন। তোলার পরে দেখেন, লক্ষ্য করবেন যে কোনো শব্দের শুরুতে যদি আন, লাম, মিন, কাফ, ফি বা এই হরফগুলো যদি থাকে, কি আবার বলতেছি, আন, লাম, মিন, কাফ, ফি বা এই হরফগুলো যদি থাকে তাহলে শব্দের শেষে জের দিবে। কি দিবে? আপনারা জের দিবেন। দেখেন কোথায় কোথায় আছে, এ দেখেন লিল ইসলামি, লাম আছে, শেষে মিমের নিচে জের দিবেন। এমনিভাবে দেখেন কাম্মাতি, আম্মাতি, কাফ, তার নিচে জের দিবেন। এমনইভাবে দেখেন মিন বাইতিল মাল, মিন আছে, তার নিচে জের দিবেন। এমনইভাবে দেখেন লিল ইসলামি, এ দেখেন লামটাই প্রায় সময় আসে, লাম থাকলে শেষে জের দিবেন লিল ইসলামি। এরপর ফি আছে, ফি থাকলে ইকামাতি, তার নিচে জের দিবেন, হয়ে গেছে। এরপর আরেকটা নিয়ম বোঝেন, খুব সহজে আপনাদেরকে শিখাই দিব। কানা, কানাটা এটা প্রত্যেক এবারতের মধ্যে থাকবেই থাকবে। যদি তাকে কানার পরে যে শব্দটা থাকবে এটার মধ্যে ফেস দিবেন, পরেরটার মধ্যে জবর দিবেন। কি বলছি? কানার পরে শব্দটার মধ্যে, কানার পরে শব্দটাকে পেশ দিবেন, পরেরটারে জবর দিবেন। অর্থাৎ এটা হবে মুবতাদা ইসিম কানা, আর এটা খবর হবে। তো দেখেন কি আছে, কানা উমারু, এই যে উমারু, এরপরে শব্দ কি খলিফাতান, তাহলে এর মধ্যে কি দিবেন? জবর দিবেন, দুই জবর, শেষ হয়ে গেছে। এমনভাবে যে কানা থাকবে এগুলোর মধ্যে পরেরটার মধ্যে দিয়ে দিবেন পেশ। এরপরে দেখেন আরেকটা নিয়ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নিয়মটা, নাকেরার পরে যদি মারিফা থাকে, কি বলছি? নাকেরার পরে মারিফা। এখন নাকেরা কিভাবে? প্রথম যে শব্দটা, এই শব্দের শুরুতে কোনো আলিফ লাম থাকতো না, পরে যে শব্দটা এটার মধ্যে আলিফ লাম থাকবো। তাহলে মনে করবেন এটা হচ্ছে নাকেরা, এটা হচ্ছে মারিফা। যদি এমন হয় তাহলে মনে করবেন যে আলিফ লাম যে শব্দটা আছে এটা শেষ অক্ষরটার নিচে আপনি কি দিবেন? জের দিবেন। কি দিবেন? জের দিবেন। তাহলে দেখবেন এরকম শব্দ এবারতের মধ্যে অনেক থাকে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন ওয়াকানা ইয়াখুযু মিন বাইতিল মালি, এই দেখেন এটা হচ্ছে নাকেরা, এরপরে কি মারিফা আলিফ লাম যুক্ত, তাহলে শব্দের শেষে কি লামের নিচে জের দিবেন অটোমেটিক। এখানে মিন মিন আইসা তার নিচে জের দিছে, আল মালিয়ার নিচে জের দিছে কে বাইতুন শব্দটা শেষ। এটা হলো মুজাফ মুজাফিলাই, প্রথম অংশটা হচ্ছে মুজাফ, পরেরটা হচ্ছে মুজাফিলাই। মুজাফিলাই সবসময় জের হবে। কামা ইয়াখুদু আম্মাতিন নাস, আম্মাতুন নাস, দেখেন আম্মাতু এটা হলো কি নাকেরা, এরপর আলিফ লাম হয়ে যায়, তাহলে সিনের নিচে জের হবে। এরপরে এমনইভাবে একামাতি, একামাতি হচ্ছে কি নাকেরা, আল আদলি এটা হলো মারিফা, তাহলে নামের নিচে জের হবে। বুঝতে পারছেন যে প্রথম শব্দটার মধ্যে যদি যেটা জের দিছে তাহলে পরেরটার মধ্যে এই জের হয়ে যাবে, শেষ। এইটাই আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি কি কি পেয়ে যাবেন, 5 থেকে আপনি অবশ্যই আপনি 4 পেয়ে যাবেন শুধুমাত্র এই তিনটা টেকনিক সাহায্যে। প্রথম হচ্ছে হরফে যদি থাকে, অর্থাৎ এই শব্দটি প্রায় সময় আসে থাকে, এই হরফটি আসে থাকে, আন লাম মিন কাফ ফি বা, এটি যদি আসে তাহলে শেষে কী দিবেন, জের দিবেন। আর কানা যদি আসে তাহলে পরের শব্দটাকে পেশ দিবেন, পরেরটা জবর দিবেন। আর এমন যদি আসে এমন, অর্থাৎ প্রথমটা হচ্ছে আলিফলাম মুক্ত, পরেরটা হচ্ছে আলিফলাম যুক্ত, তাহলে আলিফলাম যুক্ত যেটা এটা শব্দের শেষে শেষ অক্ষরের নিচে কি দিবেন, জের দিবেন। আর এটা পূর্বের এরাব অনুযায়ী হবে। এটা কি বলছি, পূর্বের এরাব, পূর্বে যদি ফি থাকে তাহলে এটার নিচে জের হবে। এই তো আপনারা সহজে আশা করি আপনারা বুঝতে পারছেন।